হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি জিনিস বানিয়ে দেখাবো, যেটি বানাতে আমার এরকম একটি টিন প্রয়োজন হবে। এটিকে আমরা ফুটো করে নেব। কি দিয়ে ফুটো করব? এরকম চোখা জাতীয় একটি জিনিস আমরা নিয়ে নেব। এটা দিয়ে আমরা এটাকে ফুটো করব। দেখি আমরা ফুটো করি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ডিভাইস রিপেয়ার আড্ডার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের রিপেয়ারিং কাজ করতে গেলে অনেক সময় এরকম কোনো জিনিস ফুটো করতে হয়, কেটে ফেলতে হয়, কিন্তু আমরা ফুটো করতে পারি না। কি করি আমরা? টুইজার দিয়ে এইভাবে ফুটো করতে গিয়ে এই যে দেখেন আমার হাতের ভিতরে টুইজারটি ঢুকে গেছে। ডাক্তার বলেছে, আমি 2000 টাকা দিয়ে এটিকে ব্যান্ডেজ করিয়েছি, ডাক্তার বলেছে এইভাবেই 6 মাস রেখে দিতে হবে, তাহলে নাকি আমি সুস্থ হয়ে যাব। তাই আমার মতো ভুল কেউ করবেন না। তাই আপনারা যাতে আমার মতো ভুল না করেন, তাই আপনাদের জন্য একটি সমাধান আমি নিয়ে আসছি। দেখুন, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি মোটর। এই মোটরটি দিয়ে আমি একটি মিনি ড্রিল মেশিন বানাবো, যেটি দিয়ে আপনারা সহজেই এগুলো ফুটো করতে পারবেন, আমার মতো হাত না। তাই এটি বানাতে আপনার কি কি জিনিস প্রয়োজন পড়বে, কোথা থেকে আপনারা সংগ্রহ করবেন, আপনাদের কিনতে হবে না। এটি আপনাদের বানাতে এরকম একটি লাইটের প্রয়োজন পড়বে, যেই লাইটটি মাত্র 60 টাকা দাম। আপনার ঘরে যদি থাকে তাহলে অবশ্যই এটিকে ব্যবহার করতে পারবেন। এই লাইটটি দিয়ে আপনারা এই মিনি ড্রিল মেশিনটি বানাতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এই লাইটটি একেবারে কমপ্লিট আছে। তো এরকম আপনারা একটি মোটর সংগ্রহ করে নেবেন। এই মোটরটি আমি 15 টাকা দিয়ে ইলেকট্রিক দোকান থেকে কিনে নিয়েছি। আপনারা এরকম একটি মোটর কিনে নেবেন। তবে হ্যাঁ ভাই, আপনার 2000 টাকা সেভিং হবে এই জিনিসটি যদি আপনি বানাতে পারেন। তার চাইতে মজার বিষয় হলো এটি আপনার কন্ট্রোলিং করার জন্য খুবই সুবিধা। খুব ছোট হওয়ার কারণে আপনি যখন তখন এটিকে ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমত আমরা এটিকে খুলে নেব। খুলে নেবার পর এই প্লাস্টিকটি একেবারে খুলে ফেলব। তারপরে আমরা এই লাইটটি এখান থেকে বের করব। একেবারে সহজ, যদি অন্ধ লোককেও দেয় এটা বানাতে, সেও বানাতে পারবে। তো দেখেন আমাদের এই সুইচটি প্রেস করলেই এই লাইটটি জ্বলে উঠছে। তাহলে আমাদের এখানে কোনো কাজ করার প্রয়োজন নেই। আমরা শুধু এই লাইন দুইটি খুলে নেব। এই লাইন দুইটি খুলে নিয়ে এই মোটরের লাইন দুইটি লাগিয়ে দেব, তাহলেই আমাদের 50% কাজ কমপ্লিট। কোনটা? ড্রিল মেশিন বানানোর জন্য। তো আপনারা দেখতে পারলেন এই লাইটটিকে আমি এখান থেকে খুলে ফেলেছি। এই মোটরটি আমরা এখানে বসিয়ে দেব। এত সুন্দর জায়গা, মনে হয় এই মোটরটির জন্যই এটা বানিয়েছে, ভুলের লাইটটি ফিটিং করেছে। আপনারা দেখবেন। তারপরে আমরা এই দুই মাথা দুই প্রান্তে ঝালাই দিয়ে দেব।
তো বন্ধুরা, ভিডিওটি যাতে বড় না হয়ে যায় এই জন্য আমি একটু স্কিপ করে দিলাম। তো এখানে সুইচটি প্রেস করলে আপনারা দেখতে পারবেন মোটরটি ঘুরে। তো আপনাদেরকে একটু যদি আমি দেখাই যে কিভাবে মোটরটি ঘুরতেছে, তো আপনারা দেখতেই পারলেন মোটরটি ঘুরতেছে। আমাদের 50% কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা খুব ভালো করে আবার এই কভারটিকে লাগাবো, সাথেই থাকুন। তো আপনারা দেখতেই পারলেন আমি পুরোপুরি এটিকে ফিটিং করে নিয়েছি। এখন আমরা সুইচে চাপ দিয়ে দেখি। তো আপনারা দেখতে পারলেন এটি হয়ে গেছে, 50% এটি হয়ে গেছে। এখন আমরা এই মাথায় এগুলো ইউজ করতে পারেন। এগুলোর সাথে এগুলো 5টা মাথা আমাকে দিয়েছে, মাত্র 150 টাকা নিয়েছে। এটির প্যাকেটটি হলো এই। তো আপনারা এটিকেও কিনে নিতে পারেন। তো এটিকে আমরা এই মাথার ভিতরে সেটেল করব। তো এটিকে আটকাবার জন্য এরকম একটি এলিঙ্গিও দেওয়া আছে, তো ভালো করে আমরা আটকিয়ে নেব। হ্যাঁ, আমাদের আটকানো শেষ। তারপরে আমরা এখানে কি দেব? এখানে আমরা ড্রিল বিট দিতে পারি, ড্রিল বিট, কিন্তু এই মুহূর্তে আমার কাছে ড্রিল বিট নেই, তাই আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি অন্য একটি জিনিস দিয়ে। এটি আমার স্ক্রু, মোবাইলের নাট খোলার মতো স্ক্রু, তাই আমি আপনাদেরকে এটি দিয়ে দেখাচ্ছি। আমি ড্রিল বিট এখনও কিনি নাই, কারণ আমার এই হাতটি ফুটো হতেও বাকি আছে, তো তাই। তো আপনারা এই ভুল করবেন না, আপনারা এই ড্রিল বিটটি কিনে নেবেন। তো তারপরে এভাবে ভালো করে কষিয়ে নেবেন। তো আমাদের স্পিড বাড়ানোর জন্য আমাদের চার্জিং লাইনটি ওখানে সংযোগ করে দিব। বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন আমার ছোট্ট মিনি ড্রিল মেশিন বানানো শেষ। আমি 1 ঘন্টার মতো চার্জ দিয়ে নিয়েছি। আপনারা এভাবে ছোট্ট মিনি ড্রিল মেশিন বানাতে পারেন ফেলে দেওয়া জিনিস থেকে। তো আমি দেখি এটা কেমন চলে, তো দেখি। তো আপনারা দেখতেই পাচ্ছেন মোটরটি ঘুরতেছে। তো এটার মাথা কাঁপতেছে এই কারণে, কারণ আমি এখানে এইটার মাথা লাগিয়েছি। যদি এখানে ড্রিল মেশিনের মাথা লাগানো হয় তাহলে আর এভাবে কাঁপবে না। তো আমরা এটা দিয়ে যদি কাগজ ফুটো করে দেখতে পারি, তাহলে ড্রিল মেশিনের বিট দিয়ে আমরা টিন কিংবা বিভিন্ন প্লাস্টিক ফুটো করতে পারবো। তো আমরা দেখি এটা দিয়ে ফুটো হয় কিনা। তো আপনারা দেখতেই পারলেন খুব সুন্দরভাবে এটা ফুটো হচ্ছে। তো আশা করি আপনাদের টিন ফুটো হবে, প্লাস্টিক ফুটো হবে যদি আপনারা এর মাথায় ড্রিল মেশিনের বিট বসান। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।